এই রেসিপিটা যে একবার খাবে সে একদম এই রেসিপির প্রেমে পড়ে যাবে। খেতে এতটাই দুর্দান্ত টেস্টি হয়। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালোভাবে খাওয়া যায়। তো তার জন্য লাগছে আমাদের মাছের তেল। ওই যে টেম্পু মাছ কিনলে যে মাছের পেটের ভিতরে যে তেলটা থাকে, এই তেলটা কিন্তু অনেকে খেতে চায় না, খুব গন্ধ লাগে। তো আমাদের বাড়িতেও খুব একটা খেতে চায় না। তো যেহেতু মাছটা কেনা হয়েছে, তো তেলটা তো আর ফেলে দেবো না। তো তেলটা প্রথমে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার মশলাগুলোর সাথে খুব সুন্দর করে আমি তেলটা ভালো করে একটু চটকিয়ে মেখে নেব, যাতে করে মশলাটা পুরো তেলটার মধ্যে খুব সুন্দরভাবে লেগে যায়। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো তারপর একটা কড়াইয়ে নিয়ে নিলাম তেল, তারপর দিয়ে দিলাম তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু নরম হয়ে যখন যাবে তখনই দিয়ে দেব আদা রসুন বাটা। অবশ্যই তেলের উপরে এই আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবে, এতে টেস্টটা ভালো আসে। আর এইভাবে কিন্তু এই মাছের তেলের রেসিপি আমার মনে হয় অনেকেই খায়নি। তো যারা খাওনি তারা অবশ্যই কমেন্টে জানিও, আর যারা খেয়েছো তারাও অবশ্যই কমেন্টে জানিও। তো তেলটা দিয়ে দিলাম পেঁয়াজের উপর, তারপর তেলটা একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে কিন্তু খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যায়। তো বাড়িতে যখন মাছ আনা হবে, মাছের এই তেলগুলো আর ফেলে দেবে না, এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। তো তারপর দিয়ে দিলাম দুটো টমেটো, আর টমেটো আমি এইভাবেই কেটে দিয়েছি। তারপর টমেটোর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না, যেহেতু মিডিয়াম আঁচে রান্নাটা করব, আর টমেটো দিয়েছি, পেঁয়াজ আছে, এতে কিন্তু অনেকটা পানি আসবে, মানে পানি বেরোবে। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ওই 3 থেকে 4 মিনিট মতো। একদম মিডিয়াম আঁচে রান্নাটা হচ্ছে। তারপর খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছে। দেখতেই পাচ্ছ টমেটোটা কিন্তু কি সুন্দর গলে গেছে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ডিমটা কিন্তু এরকম খুন্তির সাহায্যে একটু কেটে কেটে ভেঙে ভেঙে দেবো। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ওই 2 থেকে 3 মিনিট মতো। 2-3 মিনিট পর আবার ফিরে এসেছি। তো আবারও খুব সুন্দর করে আমি এটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর তোমরা নিজেরাই দেখো যে কালারটা কতটা সুন্দর এসেছে। তো এরকম মিডিয়াম আঁচে কিন্তু বারবার নাড়াচাড়া করে নিচ্ছি, আর খুন্তির সাহায্যে এরকম একটু ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে সব জায়গায় লেগে যায়। তো এরকম সময় নিয়ে নিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এইভাবে কাঁচা লঙ্কাটা দিলে যখন তুমি ভাত বা রুটির সাথে খাবে তখন এই সিদ্ধ কাঁচা লঙ্কাটা একটু করে গালের মধ্যে মানে মুখের মধ্যে কামড় নিলে সত্যি ভীষণ ভালো লাগবে। তো সেই জন্য আমি এই কাঁচা লঙ্কাটা এই পর্যায়ে এইভাবে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে বেশ খেতে ভালো লাগে, ফ্লেভারটাও সুন্দর আসে। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম খুব কম সময় কিন্তু রান্নাটা হয়ে যায় আর খেতেও দারুণ হয়। তো আমি ধনিয়া পাতাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ওই 5 মিনিট মতো, একদম লো আঁচে। তো 5 মিনিট পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপর দিয়ে দিলাম একটু ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে যে বাজে একটা গন্ধ আসে সেই গন্ধটা কিন্তু থাকবে না, খেতে ভালো লাগবে। তোমরা কিন্তু চাইলে এই পর্যায়ে এখানে একটু লেবুর রস দিতে পারো, এতে করেও কিন্তু মানে যে কাঁচা গন্ধ বা বাজে একটা আঁশটে গন্ধ থাকে সেটা থাকবে না। যেহেতু আমার হাতের কাছে এখন লেবু নেই তাই দিলাম না, তোমরা অবশ্যই চাইলে দিয়ে নিতে পারো। তারপর এরকম সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে এরকম মাছের তেল। আর শুধু দেখো জাস্ট কালারটা কতটা সুন্দর এসেছে আর সত্যি খুব লোভনীয় হয়েছে। তো এই পর্যায়ে আমি সার্ভ করে নেব। তো হয়ে গেছে আমাদের টেম্পু মাছের তেল ভুনা চচ্চড়ি ভাজা যাই বলো না কেন, অসম্ভব অসম্ভব মজা ছিল। আর ভাত রুটি পরোটা সব কিছুর সাথে তোমরা খেতে পারো। তো অবশ্যই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো কেমন লাগলো। আর হয়তো বা অনেকেই প্রথম এই রেসিপিটা দেখছো, তো আমি একটু ভাতের সাথে আর মানে আমার আর তর সইল না, আমি ভাতের সঙ্গে গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম। তো রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বেশি করে শেয়ার করে দিও আর লাইক কমেন্ট করে পাশে থেকো। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই রেসিপিটা ট্রাই করবে আর বেশি করে শেয়ার করবে। আর ট্রাই করার পর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে পারো। আল্লাহ হাফেজ।